আজরাইলের মতো কঠিন জিনিস, পাষাণ জিনিস, নির্দয় জিনিস আল্লাহ দ্বিতীয় আরেকটা সৃষ্টি করেননি। দয়া কারে কয়, রহম কারে বলে, এইটা আজরাইলের থিওরিতে নাই, পুঁথিতে নাই, পাঁজিতে নাই, নিদানে নাই, বালামে নাই, সাইকোলজিতে নাই, ফিলোসফিতে নাই। সেই আজরাইল আজকে সাদ্দাদের এই অবস্থা দেখে সেখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে। আজরাইল কয়, ইয়া রব, বেচারা এত কষ্ট করেছে, এত শ্রম, এত ঘাম, এত অর্থ ব্যয় করেছে, এক দুঃখ যায় খেলে, আরেক দুঃখ যায় দেখলে। বেচারা অন্তত একটু ভিতরে যাক না, কি বানাইলো, কেমন বানাইলো, একটু চোখ দিয়ে দেখুক। আল্লাহ কয়, তাহলে আজরাইল, দেখা যায় সাদ্দাদের জন্য আমার চেয়ে তোমার মায়া বেশি। এর আগে তুমি কোনোদিন কাঁদছিলা কিনা? আল্লাহ আজরাইলকে জিজ্ঞেস করে। আজরাইলকে বালা আল্লাহে, আল্লাহর কসম, এর আগে একদিন কেঁদেছিলাম আমি। আল্লাহ বলে, কোন সময়, কি অবস্থায়? আজরাইল বলে, আজ থেকে প্রায় 1000 বছর আগে। রিপিট, আজ থেকে প্রায় 1000 বছর আগে অমুক সাগরে যখন একটা কাঠের জাহাজ সাগর স্রোতে চলছিল, হঠাৎ তুফান এসে জাহাজটা ডুবে গেল। ঝড়ের দাপটে, অমোঘ প্রতাপ পানির তরঙ্গের আঘাতে জাহাজের প্রত্যেকটা তক্তা ছুটে গেল, খুলে গেল। সেই অবস্থায় একজন মহিলা একটা পুত্র সন্তান প্রসব করল। সন্তানটাকে সে প্রসবের পরে একটা তক্তা ধরে তক্তার উপরে শোয়াইল। শোয়াইয়া ওই মা তক্তাটাকে সোজা করে ধরে রাখলো। এই দিক থেকে ঢেউ আসে, তক্তা কাইত হয়, এই দিক থেকে ঢেউ আসে, তক্তা কাইত হয়। মহিলা জীবন দিয়ে চেষ্টা করতেছে তক্তাটা যেন ঢেউয়ের আঘাতে কাত না হয়। কাত হলে কি হবে? বাচ্চাটা পড়ে যাবে। কথায় বলে, বটের তুল্য ছায়া নাই, মায়ের তুল্য মায়া। হায় রে মা, এই অবস্থায় মা জীবনের বিনিময়ে চেষ্টা করতেছে, বাচ্চাটা তক্তার উপরে শোয়ায় রেখে তক্তাটা সোজা রাখতেছে।
এই অবস্থায় তুমি রব্বুল আলামিন আমাকে বলেছিলে, ইয়া মালিকাল মউত, এই তক্তা ধরা মহিলার রূহ কবজ করো। আমি সেখানে গেলাম, যাইয়া যখন এই অবস্থা দেখলাম, আমার মতো শক্ত আজরাইল গলে গেল। আমার ভিতরে এমন স্নেহ সমুদ্র উদ্বেলিত হলো। আমি আজরাইল ভাবলাম যে এই মুহূর্তে মায়ের জান কবজ করা মানি ঢেউ আসবে, তক্তাটা কাইট হবে, বাচ্চাটা টুপ করে ডুবে যাবে। 2 in 1, একে দুই, মারা যাবে। সেদিন আমি কাঁদছিলাম যে এরকম যদি জানতাম এত কঠিন এত নিষ্ঠুর কাজ করা লাগবে, তাইলে আমি আজরাইল এই চাকরি নিতাম না, এই দায়িত্ব গ্রহণ করতাম না। আল্লাহ কয়, তারপরে কি হলো? আজরাইল বলে, কি আর হবে, তোমার আদেশ, মায়ের জান কবজ করে আমি চলে এসেছি। আল্লাহ বলেন, তারপরে কি হলো? তক্তার বাচ্চার কি খবর? আজরাইল বলে, সেটা তো আর আমার ডিউটি না, আমার জানার মধ্যেও পড়ে না। আমি মায়ের জান কবজ করে চলে আসছি, এর দূর আমার মনে আছে। কিন্তু মায়ের জান কবজ করতে গিয়ে আমি সেদিন খুব কেঁদেছি 1000 বছর আগে। আবার আজকে সাদ্দাদের বেহেশতের দুয়ারে এই অবস্থায় তুমি যখন তার রূহ কবজ করার নির্দেশ দিয়েছ, আমি আমার চোখের পানি ধরে রাখতে পারিনি, আজকে আবার আমি কাঁদছি। আল্লাহ ইয়া মালিকাল মাউত, ওই যে তক্তার উপরে যেই বাচ্চাটা রাখা ছিল, মা যেই তক্তাটাকে সোজা করে ধরে রাখছিল, এই অবস্থায় আমি সেই মায়ের জান কবজ করতে তোমাকে নির্দেশ দিয়েছিলাম, তুমি কেঁদেছিলে, পরিশেষে জান কবজ করে তুমি চলে আসছ, তারপরে কি হয়েছে? আজরাইল কয়, তারপরে বাচ্চার কি হয়েছে এটা তো আর আমি জানি না, আমার জানার কথাও নয়। আল্লাহ বলেন, সেই তক্তার উপরের বাচ্চাটাকে আমি আল্লাহ উদ্ধার করেছি, আমি আল্লাহ রক্ষা করেছি, আমি আল্লাহ বড় করেছি, আমি আল্লাহ টাকা পয়সা সম্পদ রাজত্ব দিয়েছি। সেই তক্তার উপরের বাচ্চাটাই আজকের এই সাদ্দাদ। আমি কি বুঝাতে পেরেছি? আমি কি বুঝাতে পেরেছি? ভাই, আমি কোরআন থেকে কথাগুলো বলেছি। ইব্রাহিমের কথা বলুন, নমরুদের কথা বলুন, সাদ্দাদের কথা বলুন, আপনাদের কি অসুবিধা হয়? আমি বেশিক্ষণ আপনাদেরকে কষ্ট দেব না। আপনারা ওই যে প্যাম্পলেটে ডক্টর লিখছেন, ডাহা মিথ্যা কথা, আমি ডক্টর না। কিন্তু এটা শুধু বাংলাদেশে না, সে আমেরিকা, ল্যাতিন আমেরিকা, কানাডা, সেই দুনিয়ার পশ্চিমাতে গিয়ে দেখলাম তারাও ডক্টর লিখছে। আবার এইদিকে Malaysia, Singapore, South Korea, Japan, দুনিয়ার একেবারে পূর্ব শেষ মাথা, পূর্ব প্রান্ত, সেখানেও গিয়ে দেখলাম তারা ডক্টর লিখছে। আমি বললাম, পাইলেন কোথায়? আমি তো আসলে ডক্টর না, যেটা বাস্তব। তখন জাপানের এক বৌদ্ধ সাংবাদিক, সে বলে, Honourable Maulana, don't mind please, সম্মানিত মাওলানা সাহেব, আপনি কিছু মনে করবেন না, ডক্টর শব্দের অর্থ বিশেষজ্ঞ, কোনো বিশেষ বিশেষ ব্যাপারে বিশেষজ্ঞ। আপনাকে আমরা কোরআনের ব্যাপারে, হাদিসের ব্যাপারে, ইসলামের তাহজিব, তামাদ্দুন, কালচার, সিভিলাইজেশন, ইসলামের আদর্শের ঐতিহ্য ব্যাখ্যা, এগুলোর ব্যাপারে একজন বিশেষজ্ঞ মনে করি। এই জন্য আমরা ডক্টর লিখেছি, বিশেষজ্ঞ, অন্য কিছু না। আমি বললাম, my dear gentleman, আমি কোনো বিশেষ ব্যাপারে বিশেষজ্ঞ নই, বরং আমি একজন বিশেষ অজ্ঞ, মানে বিশেষভাবে অজ্ঞ কিছুই। তো মিজানুর রহমান আজহারি বলেছে, ওরা কিন্তু আমার রুহানি সন্তান। আজকে মাঠে যারা কথা বলতেছে, ইসলামের কিছু বাঘ বুড়া হয়ে গেছে, কিছু বাঘ খাঁচায়, কিন্তু আজকে সেই বাঘের বাচ্চারা ময়দানে নেমে গেছে। ইনশাআল্লাহ আপনারা নিরাশ হবেন না, ইনশাআল্লাহ আপনারা নিরাশ হবেন না। দেখেন, একটা বিচ্ছুর বাচ্চা, ইসলামের একটা বিচ্ছুর একটা বাচ্চা, সে শাহরিয়ার কবিরকে বিমরুলের মতো একটা গুতা দিছে, বিমরুলের মতো একটা গুতা দিছে, এক গুতায় শাহরিয়ার কবির। এরকম বিচ্ছুর বাচ্চা কিন্তু এখন আমাদের ইসলামের জন্য মাঠে শতে শতে আছে, আল্লাহর রহমতে শতে শতে আছে। আপনারা নিরাশ হবেন না।
প্রিয় ভাইয়েরা, আমি যেই কোরআন নিয়ে কথা বলছি, আজকে বিজ্ঞানের যুগ, নেট ইন্টারনেটের যুগ। দেখেন অবস্থা, ক্যামেরার দিকে তাকান। যেই কথাগুলো আমি এখানে আপনাকে বলি, সঙ্গে সঙ্গে কথাগুলো পুরো দুনিয়ায় পৌঁছে যায়, ঠিক কিনা বলুন? এখানে কোনো রাগঢাক, কোনো জোড়াতালি, এগুলার কোনো অবকাশ নেই। কোরআনের উপরে আমি ডাইরেক্ট কথা বলি, দেশেও বলি, বিদেশেও বলি। তো আসুন, আজকের আধুনিক বিজ্ঞান, মডার্ন সায়েন্স, যেটাকে আধুনিক শিক্ষিতরা কোরআনের চেয়ে অনেক বড় মনে করে, অনেক বেশি মনে করে বিজ্ঞানকে, ঠিক কিনা বলেন? আপনাদের জন্য আনন্দের খবর, খুশির খবর, আজকের মডার্ন সায়েন্স, আধুনিক বিজ্ঞানের যেই যেই লাইন ম্যাচিউর্ড হয়েছে, বালেগ হয়েছে, বিজ্ঞানের যেই গবেষণা পূর্ণতা পেয়েছে, সেটা কোরআনে এসে মিলে গেছে।